প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উলম্ব মাচায় সবজি চাষ। খুব অল্প জায়গার ভিতরে আপনারা যদি সবজি চাষ করতে যান, এই প্রযুক্তিটি খুবই উপযোগী। এখানে যদি হরাইজন্টালে যদি আমরা মাচা করতাম তাহলে এত মাচা দেওয়া সম্ভব না। এই অল্প জায়গার ভিতরে সারি করে এবং বাঁশ দিয়ে উলম্বভাবে মাচা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মাচার গোড়াতেই বরবটি গাছ লাগিয়ে দেওয়া হয়েছে এবং বরবটি উলম্বভাবে মাচায় উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সে খুব অল্প জায়গা, আপনার আধা শতকেরও কম জায়গা হবে, এরকম জায়গার ভিতরে কিন্তু আমরা অনেকগুলো লাইন করেছি এবং এখানে আপনার প্রত্যেকটা উলম্ব মাচা দেওয়া হয়েছে বাঁশ দিয়ে সারিবদ্ধভাবে এবং সারি করা হয়েছে এবং প্রত্যেকটা উলম্ব মাচার যে সারি আছে এটার গোড়াতে আমরা আপনার বরবটি লাগিয়ে দিয়েছি। এভাবে উলম্ব মাচার মাধ্যমে আমরা অল্প জায়গাতে আমরা মানে ফসল চাষ করতে পারি। যেখানে হরাইজন্টালি মাচা দিলে অনেক জায়গার অনেক স্থানের প্রয়োজন হতো, কিন্তু এখানে দেখেন অল্প জায়গার ভিতরেই উলম্বভাবে মাচা করার কারণে সুন্দর আপনার সারি সারি মাচা দেখতে পাচ্ছেন। এইটা একটা সারি, এটা একটা সারি এবং এখানে একটা সারি এবং অল্প জায়গাতে অধিক ফসল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমি কৃষিবিদ বশির আহমেদ, ধন্যবাদ সবাইকে।